তো শেষ পর্যন্ত বাংলা ওয়াশ সম্পূর্ণ হলো। হ্যাঁ, পাঁচে পাঁচটা জিতে আমরা বাংলা ওয়াশ করে দিলাম বাংলাদেশকে। বাংলাদেশ ক্রিকেটের বোলিং এবং ব্যাটিংয়ের থেকে বাংলাদেশের কিছু পাবলিকের মুখটাই চলে বেশি। হ্যাঁ, কিছু পাবলিকের এই মুখটাই বেশি চলে। যারা যারা আমার কথা সঙ্গে সহমত আছে তারা তারা ভিডিওটা এক্ষুনি শেয়ার করো। মানে কি বলবো ভাই, পাঁচটা টি টোয়েন্টি সিরিজের মধ্যে পাঁচটাই আমরা আমাদের ভারতীয় মহিলা দল জিতে নিল, বাংলাদেশ ভাই একটি মাত্র জিততে পারলো না। মানে কি বলবো, মানে এরপরেও ওরা কিন্তু ভাই সোশ্যাল মিডিয়া এসে বলবে আমরা হারাবো, আমরা লড়ে দেখাবো, আমরা হারাবো, আমরা হারাবো, আমরা ইন্ডিয়ান ওয়াশ করবো, আমরা বাংলা ওয়াশ বাংলা ওয়াশ করবো। আর নিজেরাই তো বাংলা ওয়াশ হয়ে গেলে, পাঁচে পাঁচটা হারার পর তো নিজেরাই বাংলা ওয়াশ হয়ে গেলে, এরপরেই তারা স্বপ্ন দেখায় ভাই আমাদেরকে নাকি তারা হাস্যকর। মানে সত্যি, মানে ওদের কথা মাঝে মাঝে সোশ্যাল মিডিয়া না, কিছু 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 বাংলাদেশের পাবলিক আছে, আমি সবাইকে বলছি না কিন্তু কিছু কিছু আছে, হ্যাঁ কিছু কিছু ওই বাংলাদেশের পাবলিক আছে যারা না ওই খেলার থেকে তাদের সোশ্যাল মিডিয়ার পাওয়ারটাই বেশি। মানে এটা করবো ওটা করবো ওটা করবো খেলার আগে আর কি, খেলার পরে আমাদের এটা পায় না ওটা পায় না, আর খেলা হার জিত থাকতেই পারে ভাই, কিন্তু তাই বলে পাঁচ শূন্য সেও হারতে পারে, সেটা কোনো আমরাও হারতে পারি, কোনো তারাও হারতে কোনো ব্যাপার না। কিন্তু ভাই কিছু কিছু পাবলিক আছে বাংলাদেশের, কিছু কিছু সোশ্যাল মিডিয়া মানে মনে হয় যে সোশ্যাল মিডিয়া পোস্ট করতে পয়সা লাগে না, আর কোনো ইসে লাগে না, বা পুরো যা পাচ্ছে তাই পোস্ট করে দিচ্ছে, ইন্ডিয়াকে দেখে নিতেছি এই ওয়াশ করে দেবো ওই ওয়াশ করে দেবো, আর ওইদিকে জিম্বাবুয়ের সঙ্গে খেলে নিজেকে হনু হনু ভাবা, মানে ওটা সোশ্যাল মিডিয়ায় পাওয়ার বেশি মুখে, মানে বাংলাদেশের ব্যাটের বাংলাদেশের মানে ক্রিকেটের বোলিংয়ের পাওয়ার থেকে সোশ্যাল মিডিয়ার পাওয়ারটাই বেশি হলো কিছু কিছু বাংলাদেশের পাবলিকের।